এই মুহূর্তে খুবই দুঃসংবাদ হচ্ছে যে আপনার পার্বত্য চট্টগ্রামের যে খাগড়াছড়িতে গতকালকে যেই একটি স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় যেই পরিস্থিতি তৈরি হলো, সেখানে দিন শেষে দুষ্কৃতিকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহত হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
পার্বত্য এলাকা নিয়ে শুরু হয়েছে ভয়াবহ ষড়যন্ত্র। আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না যে আমরা কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এইমাত্র খাগড়াছড়িতে ইউনূসের পদত্যাগের জন্য এক দফা দাবি তুলেছেন। দর্শক বন্ধুরা, পাশের দেশ ভারত থেকে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু খাগড়াছড়িতে চলে আসছেন এবং ইউনূসের পদত্যাগের জন্য তারা দাবি তুলছেন এবং খাগড়াছড়ির মানুষকে তারা অস্ত্র দিয়ে সহযোগিতা করছে। দর্শক বন্ধুরা, এবার চরম বিপদের মুখে পড়েছেন কিন্তু সমন্বয়ক সহ ডাক্তার ইউনূস। ডাক্তার ইউনূস এই মুহূর্তে দেশের ভিতরে নেই। দর্শক শ্রোতা, এইমাত্র সেনাপ্রধান কিন্তু একটি ভয়ঙ্কর ঘোষণা দিয়েছে। দর্শক বন্ধুরা, কি হতে যাচ্ছে দেশে? দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে থাকা মূল ভিডিওটি আগে দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। 3 নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না, ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে। নাহলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই পেচারথল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন, তাহলে আমরা আপনাদের পিছনে আছি। যদি আপনার
দর্শক, বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে শুরু হয়েছে ভয়াবহ ষড়যন্ত্র। আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না যে আমরা কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে। এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের সুপরিকল্পিত অংশ বিশেষ। এটা আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না। এবং এমন এক সময় এটা হলো যখন বাংলাদেশের হেড অফ the state তিনি আমেরিকাতে আছেন এবং সেনাবাহিনীর প্রধান আছেন মালয়েশিয়াতে। যদিও দূর থেকে অ্যাডভাইস দেওয়া যায়, বাট এটার একটা প্রতীকী গুরুত্ব আছে যে ঠিক এই সময় আসলে অঘটনটা ঘটানো হলো। এবং আজকে আমি আমার আলোচনায় প্রমাণ করে দেব যে কিভাবে প্রতিবেশী একটি দেশের ইন্ধনে এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে এবং যার মূল উদ্দেশ্যই হচ্ছে এই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটিকে মূল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নতুন একটি রাষ্ট্র ত্রিপাল্যান্ড গঠন করা এবং এর সঙ্গে জড়িত ভারতীয় কিছু রাজনীতিবিদ এবং ভারতীয় কিছু গোষ্ঠী, তাদের সরাসরি ইন্ধনেই এই ধরনের ঘটনা ঘটতেছে। আমরা সেনাবাহিনীর আইএসপিআর এর বক্তব্যে জানতে পারি যে গত বছর মোটরসাইকেল চালক মামুন তিনি নিহত হন United People's Democratic Front UPDF নামে একটি সন্ত্রাসী সংগঠন, তারা এই রাঙ্গামাটিতে একটা সাম্প্রদায়িক একটা ঝামেলা করে যে বাঙালি পাইলি মারো, এই করো সেই করো। পরে তাদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ হয় এবং সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে 3 জন মারা যায়। এটা গত বছরের 19 সেপ্টেম্বর। এখন আবার তার এক বছর পূর্তি। এই এক বছর পূর্তি উপলক্ষে তারা ওই যে 3 জন মারা গেছে এই জন্য প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং আবার ওই অনুরূপ যে ঘটনা যে বাঙালি পাইলেই মারো, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটে। তারপরে দেখেন 19 সেপ্টেম্বর, তার 2 দিন পর 23 সেপ্টেম্বর, খেয়াল করবেন, সেখানে রাতে খাগড়াছড়ির সিঙ্গিনাল এলাকায় একজন স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগকে আমলে নিয়ে সেই ইউপিডিএফ তারা আবার সহিংসতা শুরু করে। এখন একটা ধর্ষণ হয়েছে, ধর্ষণ কারোই কাম্য না, কিন্তু এই ধর্ষণ করেছে যেই বাঙালি শয়নশীল, এই শয়নচন্দ্র শীলকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। এবং এই শয়নচন্দ্র শীলের সঙ্গে কিন্তু এই চাকমা সম্প্রদায়েরই আরো অনেকে জড়িত ছিল, যারা এই সংঘবদ্ধ ধর্ষণের সঙ্গে জড়িত, তাদেরকে গ্রেপ্তারে কিন্তু কাজ চলতেছে এবং তাকে অলরেডি 6 দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। যে লোক ধর্ষণ করছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করার পরেও এই ইউপিডিএফ এর সহিংসতা থামতেছে না। তারা যার পণ্যাই হামলা, আগুন লাগানো, লুটপাট, এমন কোনো কাজ নাই তারা না করতেছে। এবং এই শয়নশীলকে গ্রেপ্তার করার পরেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপি এর নেতা উখানু মার্মা জম্মু ছাত্র জনতার ব্যানারে গত 24শে সেপ্টেম্বর খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল, প্রতিবাদী মানববন্ধনের ডাক দেয়। এরপর হরতাল পালিত হয় এবং একই সময়ে দেশে বিদেশে অবস্থিত বিভিন্ন ব্লগার, তাদের এই চাকমা ব্লগার এবং কিছু দায়িত্বশীল ব্যক্তিবর্গের উস্কানির কারণে পুরো খাগড়াছড়ি এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর প্ররোচনায় টহলরত সেনাবাহিনীর উপরে জনতা ইটপাটকেল নিক্ষেপ করে, কিন্তু সেনাবাহিনী অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তারা মানবিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে। গতকাল 27শে সেপ্টেম্বর মানে এই ইউপিডিএফ এর সংগঠনের কর্মীরা সমস্ত খাগড়াছড়িতে চরম দাঙ্গা হাঙ্গামা, গুলি ভাঙচুর, অ্যাম্বুলেন্স আক্রমণ, পৌরসভার অফিস ভাঙচুর, দোকানপাট ভাঙচুর, বাড়িঘর লুটপাট, আগুন লাগানো, এমন কোনো কাজ নাই তারা না করে। 144 ধারা জারি করেও তাদেরকে মানে থামানো যায়নি। আজকে খাগড়াছড়ি পৌরসভা এলাকায় হঠাৎ করে সামান্য কয়েকজন মানুষ মানে পাহাড়ি, তারা হঠাৎ করে আন্দোলন শুরু করে, তারা বাড়ি ঘরে আগুন দেওয়া শুরু করে। তো তারপর সেনাবাহিনী চিন্তা করে যে আচ্ছা 10-15 জন মানুষ এরকম, তো তখন তারা ওই রকম ফোর্স নিয়ে আর কি 10-15 বা 20 জনের জন্য এরকম ফোর্স নিয়েই তারা ওদেরকে দমন করতে যায়। তখন পরিকল্পিতভাবে পিছন থেকে আবার সেই ইউপিডিএফ এর হাজার হাজার লোকজন তারা সেনাবাহিনীকে আটক করে, এবং সেনাবাহিনী কিন্তু অতটা ফোর্স ছিল না, এতটা লোকবল ছিল না সেনাবাহিনীর। তারপর সেখানে তুমুল ধাওয়া পাল্টা ধাওয়া এবং গুলি এগুলো হয়। এতে করে তিনজন পাহাড়ি মারা যায়, তিনজন পাহাড়ি মারা যায় এবং সেনাবাহিনীর প্রায় প্রচুর লোকজন গুরুতর আহত হয়, একজন সাংবাদিক গুরুতর আহত হয়, সে পর্যন্ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। এখন এটা যে একটা পরিকল্পিত ষড়যন্ত্র, এবং এটা এই তিন জেলা আপনি দেখেন খাগড়াছড়িতে শুরু হয়েছে, এটা দেখবেন আস্তে আস্তে পার্বত্য চট্টগ্রামের সব জেলাগুলোতে সরে যাবে, রাঙ্গামাটি বান্দরবনও কিন্তু সরে যাবে। কারণ এটার উদ্দেশ্যই হচ্ছে যে বাংলাদেশ থেকে এই তিনটা অঞ্চলকে বিচ্ছিন্ন করে একটা নতুন রাষ্ট্র গঠন করা, এবং পরিকল্পিতভাবে পাহাড়ি বাঙালিকে মারবে, আবার বাঙালি পাহাড়িকে মারবে, ধর্ষণ হবে, খুন হবে, গুম হবে, এগুলো নিয়ে হামলা হবে, অনবরত পরিস্থিতি।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, খাগড়াছড়িতে ব্যাপক একটি সহিংসতা চলছেন এবং বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কথা চলছেন যে এই মুহূর্তে ডাক্তার ইউনূস কিন্তু দেশে নাই, এই সুযোগটি নিচ্ছেন নাকি ভারত। দর্শক বন্ধুরা, তাহলে কি পার্বত্য অঞ্চলগুলো দখল করে নিতে যাচ্ছেন ভারত? দর্শক বন্ধুরা, শেখ হাসিনার কিন্তু এটা একটা মাস্টার প্ল্যান ছিল, তাহলে কি শেখ হাসিনার মাস্টার প্ল্যানই সফল হচ্ছে? দর্শক বন্ধুরা, খাগড়াছড়ির ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে আওয়ামী লীগের ছায়া রয়েছে বলে মন্তব্য করেছেন হচ্ছে আনু মোহাম্মদ। তো তিনি কি বলছেন সেটা নিয়ে আমরা আগে বিস্তারিত একটু শুনি। অর্থাৎ একটি মহল খাগড়াছড়িতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে এবং ভারত এবং ফ্যাসিস্টদের নিবন্ধনে এই ঘটনাটি ঘটেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফ জাহাঙ্গীর আলম চৌধুরী এমন বক্তব্যের কড়া সমালোচনা করেছেন অধ্যাপক আনু মোহাম্মদ। তিনি বলেন, এটা 2012 সালের রামুর ঘটনায় আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সঙ্গে মিলে যাচ্ছে। আজ সোমবার বিকেলে ঢাকা রিসার্চ ইউনিটের শফিকুর মিলনায়তনে এক আয়োজন সভায় আনু এই কথাগুলো বলেন। সাম্প্রদায়িক সহিংসতা কালক্রম এবং রামু সহ সারা দেশে বৃদ্ধ বহিহারে হামলা এবং ষড়যন্ত্রের 13 বছর এবং গণ অভ্যুত্থানকারী বাংলাদেশের সাম্প্রদায়িক সহিংসতা শিরোনাম আলোচনায় করা হয়েছে। অধ্যাপক আনু এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন। তার সংক্ষিপ্ত রচনা বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সেখানে তিনি 1912 সাল থেকে 1924 সাল পর্যন্ত যত সাম্প্রদায়িক হামলা হয়েছে সেগুলোর বিচার একটিও হয়নি। বর্তমানে অন্তর্বর্তী সরকারের সময় মন্দির ও মাজারে হামলা এবং বৈষম্য বিরোধী এবং বৈষম্যবাদী এবং যশোর এবং খাগড়াছড়ির ঘটনা হচ্ছে বিতর্কিত। দর্শক বন্ধুরা, ডাক্তার ইউনূস কিন্তু এই মুহূর্তে দেশে নেই, তিনি দেশের বাইরে রয়েছেন, যুক্তরাষ্ট্রে রয়েছেন। এই সুযোগটি নিচ্ছে কিন্তু ভারত। দর্শক বন্ধুরা, খাগড়াছড়ি মানুষকে উৎসাহিত করে তারা পার্বত্য অঞ্চলগুলো দখল করার চেষ্টা করছে। এমনকি শোনা যাচ্ছে যে ভারত থেকে হাজার হাজার মানুষ খাগড়াছড়িতে এসেছে শুধু ডাক্তার ইউনূসের বিপক্ষে আপনার এক দফা দাবি তোলার জন্য। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা পূর্বে দু তিনটি ভিডিও দেখে এসেছেন এবং দু তিনটি ভিডিও দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।